প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতে পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার জীবনের গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনার নাম কি?
নাম ফাইমা।
মাশাআল্লাহ, খুব সুন্দর নাম। ফাহিম আপুর বয়স কত?
বয়স ১৭ বছর।
17 বছর। কি করেন?
কি করি এখন, আমি গার্মেন্টসে কাম করি। আমার বাবাটা অসুস্থ, মাটা মনে করো কাম কাজ করতে পারে না। ছোট একটা ভাই নিয়ে আমি এই গার্মেন্টসে কাম করি। আমার ভাই বাসায় থাকে।
আচ্ছা, গার্মেন্টস চাকরি করেন।
হুম।
বাবা মা নাই?
আছে।
তারা কিছু করে না?
আমার বাবা অসুস্থ মানুষ, কি করবে?
ও, মানে আপনার ইনকামে সংসার চলে।
হ্যাঁ,
কতদিন থেকে বাসা মানে গার্মেন্টস চাকরি করেন?
তা ৩ বছর হয়ে গেল।
3 বছর।
হুম।
মানে ইউটিউব আসেন কি কি জন্য?
ইউটিউবে আসছে একটা ভালো মনের মানুষ পাইলে যদি আমাদের সহযোগিতা করে, সারা জীবন পাশে থাকে, আমি তার বিয়ে শাদী করব।
তো গার্মেন্টস চাকরি করলে কেউ বিয়ে করে?
গার্মেন্টস চাকরি সে যদি চায় আমি গার্মেন্টসে চাকরি করব না, তাহলে করব না। সে আমার ভরণ পোষণ দেবে।
অনেকে তো বলে যারা বাইরে কাজ করে ওদের নাকি চোখ ফোটা মেয়ে লোক, এরকম অনেকে বলে যে অনেকে তো চোখ ফোটা মেয়ে লোককে বিয়ে করতে চায় না।
এখন ভাই যে আমাকে বিয়ে করবে, 10টা ভেবে শুনেই তো বিয়ে করবে। গার্মেন্টসে যারা চাকরি করে তারা সবাই খারাপ না, তারা অনেক কষ্ট করেই করে।
আচ্ছা, তো এখন কোনো পছন্দ আছে আপনার, যে এমন ছেলে পেলে বিয়ে করবেন বা সংসার করবেন?
এখন আমার কোনো পছন্দ নাই, যেমন ছেলেই হোক, মনে করুন আমাদের পাশে থাকবে, আমাদের অভাবিত সংসার, তার যদি মন চায় একটু দেখশন করবে, আমি তাকেই বিয়ে করব।
আচ্ছা, তো আপনার সাথে কীভাবে যোগাযোগ করবে?
আমার সাথে ওই যে আমার একটা ফোন নাম্বার আছে, তারে দেব।
নাম্বার কি মনে আছে?
না, এই মুহূর্তে মনে নেই।
আচ্ছা, তো দর্শক আপনারা ফাহিমা আপার সাথে মানে কথা বললেন, তো যদি বলতে চান কেউ বা তার সাথে যোগাযোগ করতে চান, কি যদি আপনার বাসা আসতে চায়?
বাসায় আসলে আসতে পারে।
বাসা কোথায় আপনার?
বাসায় যে এখন এই ব্যাংক কলোনিতে থাকি, সাভার ব্যাংক কলোনিতে।
ব্যাংক কলোনি থাকে। তার নাম্বার হলো 01618649175। নাম্বারটা আবার বলছি 01618649175। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।